সবাইকে স্বাগত জানাই Medi Bangla র একেবারে নতুন ভিডিওতে। আমি Pobitro Debnath. আজ আমি এমন একটা ঔষধ নিয়ে কথা বলতে এসেছি যেটা আপনার চা, কফি বা যে কোনো খাবারের স্বাদ একদমই নষ্ট করবে না, অথচ চিনি ছাড়াও সেই মিষ্টতার আনন্দ দিতে পারবে। নাম শুনলেই চিনো লাগে, Zero Tablet. হ্যাঁ, এসিআইএমএ ল্যাবরেটরিজ লিমিটেডের বানানো সুক্রালোজ আট মিলিগ্রাম গ্রুপের এই ট্যাবলেট, যার দাম মাত্র এক দশমিক চার শূন্য টাকা প্রতি পিস, আর পুরো স্ট্রিপের দাম চোদ্দ টাকা। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, এটা তো চিনি না, তাহলে মিষ্টি কিভাবে? আরও ভাবছেন, ডায়াবেটিক রোগীরা কি এটা খেতে পারবে? ক্ষতি হবে না তো? এই সব প্রশ্নের উত্তর আমি আজকের এই ভিডিওতে একদম সহজভাবে বোঝাব। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমেই বলি, Zero Tablet হল একটা নন ক্যালোরিক আর্টিফিশিয়াল সুইটেনার, মানে এটা এমন এক ধরনের চিনি বিকল্প যেটা শরীরে ক্যালোরি দেয় না। এর ভেতর যা আছে সেটা হলো সুক্রালোজ, যেটা চিনির থেকে ছয়শো গুণ বেশি মিষ্টি। সুক্রালোজ এমন একটা পদার্থ যেটা শরীরে শোষিত হয় না, মানে আপনি যতই খান না কেন এটা আপনার রক্তে গিয়ে গ্লুকোজ বাড়ায় না, আর এজন্যই ডায়াবেটিস রোগীদের জন্য এটা একদম নিরাপদ। এই ট্যাবলেটটা আপনি চা, কফি, দই, দুধ, এমনকি রান্নায়ও ব্যবহার করতে পারেন। বুঝতেই পারছেন, এখন আর চিনি বাদ দিলে মিষ্টির স্বাদ থেকে বঞ্চিত হতে হবে না। অনেকেই বলে আর্টিফিশিয়াল সুইটেনার মানেই বুঝি কেমিক্যাল আর ক্ষতিকর। এটা একেবারে ভুল ধারণা। Zero Tablet বা সুক্রালোজ হচ্ছে এমন এক রাসায়নিক যেটা এফডিএ, WHO এবং ইউএস ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মতো বড় বড় সংস্থা দ্বারা নিরাপদ ঘোষণা করা হয়েছে। আপনি যদি ওজন কমাতে চান অথবা ক্যালোরি কন্ট্রোল করেন, তাহলেও এটা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। এখন আমি একটু খুলে বলি Zero Tablet কিভাবে কাজ করে। এই ট্যাবলেট আপনি খেলে আপনার জিভে থাকা টেস্ট বাডগুলো চিনির মতোই সাড়া দেয়, কিন্তু শরীরে এটা মেটাবোলাইজ হয় না, মানে এটা শরীর কোনো ক্যালোরি পায় না। আর একটা মজার কথা বলি, সুক্রালোজ এমনভাবে তৈরি করা হয়েছে যেন আমাদের শরীরের এনজাইমগুলো একে ভাঙতে না পারে, ফলে এটা আমাদের শরীরের জন্য নিরাপদ থেকে যায়। একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, অনেক ডায়াবেটিক রোগী ভাবেন চিনি বাদ দিয়েছি, এখন আর মিষ্টি খাওয়া যাবে না। এই ধারণা একেবারে ভুল। জিরো ট্যাবলেটের মতো সুইটেনার ব্যবহার করে আপনি প্রতিদিনের খাবারে মিষ্টতা আনতে পারেন। আপনি জানেন কি, বাংলাদেশের বহু ডাক্তার এখন তাদের ডায়াবেটিক রোগীদের এই সুক্রালোজ বেসড সুইটেনার ব্যবহারের পরামর্শ দিচ্ছেন।
এসিআইএমএ লিমিটেডের মতো প্রতিষ্ঠিত কোম্পানি যখন এই পণ্যে হাত দেয়, তখন ধরে নেওয়া যায় ওরা সমস্ত রকমের স্ট্যান্ডার্ড মেনে চলেছে। এখন বলি কারা Zero Tablet খেতে পারবে। এক, ডায়াবেটিস রোগীরা। দুই, যাদের ওজন বেশি এবং ক্যালোরি কন্ট্রোল করছেন। তিন, যারা সুস্থ থেকেও চিনির ব্যবহার কমাতে চান। চার, যারা সুস্থ থাকতে চান কিন্তু মিষ্টি স্বাদও চান। আর কারা খাবে না? এক, যাদের সুক্রালোজে অ্যালার্জি আছে, যদিও এটা খুবই বিরল। দুই, এক বছরের কম বাচ্চাদের জন্য এটা সুপারিশ করা হয় না। অনেকেই বলে এইসব ট্যাবলেট খেলেও তো ক্ষতি হয়। তাহলে বলি, সুক্রালোজ নিয়ে বহু গবেষণা হয়েছে। দুইশোটিরও বেশি গবেষণায় দেখা গেছে এই মিষ্টি শরীরে কোনো রকম বিষক্রিয়া ঘটায় না। তবে হ্যাঁ, অতিরিক্ত কিছুই ভালো না, দিনে দুই তিনটির বেশি খাওয়া উচিত না। আপনি যদি ডায়েট কন্ট্রোল করেন, চিনি বাদ দেন, ওজন কমাতে চান, তাহলে Zero Tablet হতে পারে আপনার জন্য আদর্শ। আর একটা ভালো দিক হলো, এটার স্বাদ চিনির মতোই। অনেক সুইটেনার খেলে পরে মুখে একটা কৃত্রিম কেমিক্যালি ভাব আসে, কিন্তু সুক্রালোজ বা Zero Tablet খেলে সেটা হয় না। সেজন্য এটা এত জনপ্রিয়। এখন যদি আপনি বলেন, পবিত্র ভাই, এটা কোথায় পাওয়া যাবে? আমি বলবো, যে কোনো ফার্মেসিতেই এখন Zero Tablet পাওয়া যায়। অনলাইনে অর্ডার করলেও পাওয়া যায়। প্রতি পিস মাত্র এক দশমিক চার শূন্য টাকা, আর পুরো স্ট্রিপের দাম চোদ্দ টাকা। অর্থাৎ অনেক দিন ব্যবহার করতে পারবেন খুবই অল্প খরচে। এখন আমি আপনাদের কিছু ব্যবহারিক টিপস দিই। এক, চায় একটা ট্যাবলেট দিলেই পর্যাপ্ত মিষ্টতা পাবেন। দুই, কফিতে একটু দেরি করে দিন, ভালো মিশবে। তিন, রান্নায় ব্যবহার করতে চাইলে শেষে দিন, যাতে তাপ সুক্রালোজের গঠন নষ্ট না করে। চার, দিনে তিনটার বেশি না খাওয়াই ভালো। অনেক সময় অনেকে বলেন, আমি খাই কিন্তু পরিবার খেতে চায় না, সবাই বলে ওষুধ খাচ্ছ বুঝি। তাদের বলুন, এটা ওষুধ না, বরং একটা সুস্থ অভ্যেসের শুরু। আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো এটা অনেকটাই আশীর্বাদ। আর একটা বিষয় অনেকেই জিজ্ঞেস করেন, এটা কি শিশুদের খাওয়ানো যাবে? উত্তর হচ্ছে, এক বছরের উপরে শিশুদের যদি চিনি বাদ দিতে চান, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করা যেতে পারে। অনেকেই বলেন, আমি শুনেছি সুক্রালোজ নাকি ক্যান্সার করে। না ভাই, এই ভুল তথ্য অনলাইনে অনেক ঘোরে। এখনও পর্যন্ত কোনো বড় বা বৈজ্ঞানিক প্রমাণ নেই যে সুক্রালোজ ক্যান্সার সৃষ্টি করে। বরং ইউরোপ, আমেরিকার বড় স্বাস্থ্য সংস্থাগুলো এটাকে নিরাপদ বলে স্বীকৃতি দিয়েছে। এখন একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু চিনি না, তাই কখনো চিনির মতো ব্যবহার করবেন না। বেশি ব্যবহার করলে পেট খারাপ হতে পারে, বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে। তবে সব মিলিয়ে বললে Zero Tablet হচ্ছে আধুনিক যুগের মিষ্টির নতুন বন্ধু। মিষ্টি খাবেন, কিন্তু চিনি খাবেন না। এই স্বপ্নটা এই ট্যাবলেট বাস্তব করে তুলেছে। শেষে একটা কথা বলি, স্বাস্থ্য সচেতন হন, সচেতন হয়ে খাবার খান, আর প্রযুক্তিকে কাজে লাগান নিজের ভালো থাকার জন্য।